প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। এই পর্বে আমরা অবস্থান করছি রাজশাহী জেলা চারঘাট উপজেলার মুংলি গ্রামে। মুংলি গ্রামের সকলের পরিচিত জিয়া ভাইয়ের বাসায়। জিয়া ভাই আজকে সুন্দর সুন্দর লাল টকটকে বেশ কিছু গরু কালেকশন করেছেন। তার কালেকশনের গরুগুলো আজকে দেখাবো। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
ভালো রেখেছে। আজকে কালেকশন কয়টা করেছেন আপনি?
কালেকশন আছে ভাই বারো পিস।
বারোটা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো চলেন আপনার গরুগুলো আমরা দেখি, দর্শকদেরকে দেখাই কেমন জাতমানের গরু রয়েছে এবং কি কি সাইজের গরু রয়েছে।
হ্যাঁ,
তো একটু ধাক্কা দিয়ে দেখাবেন বড় ভাই। আমরা যদি দেখি গরুগুলো একটা একটা করে। প্রথমে একটা একদম লাল টকটকে কালারফুল গরু যাকে বলে, জাত কি এটার বলেন?
এটা একটা হান্ড্রেড শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
হান্ড্রেড শাহিওয়াল ব্রিড।
জি ভাই।
বয়সের দিকে কেমন হয়েছে এটা?
এটার বয়স বিশ মাস ভাই।
বিশ মাস।
জি ভাই।
আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে প্রথম গরু, বিশ মাস বয়স। কেমন ওজন আসবে?
এটার ওজন সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মণ প্লাস। একটু ধাক্কা দেন, আমরা দুই পাশ থেকে দেখাই।
জি ভাই।
সাড়ে চার মণ প্লাস। দাম কেমন হবে এটার?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ হাজার টাকা।
জি ভাই।
দাম দরের সুযোগ থাকছে তো?
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
চলেন পরবর্তী দুই নাম্বার কালেকশনটা নিয়ে কথা বলি। আজকের কালেকশনের দ্বিতীয় গরু দর্শক দেখতেই পাচ্ছেন, নাভি, কম্বল, চূড়া, সাইজ সব দিক থেকে পারফেক্ট। যাতে কি এটা শাহিওয়াল ব্রিডের গরু।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
বয়সটা কেমন হয়েছে এটার?
জি ভাই। এটার বয়সও বিশ মাস ভাই।
বিশ মাস।
জি ভাই।
একটু ঘুরিয়ে দেখান দুই পাশ থেকে আমরা দেখি। ওজনে কেমন হবে ভাই এটা?
এটার ওজন সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মনের বেশি হবে এটা। আচ্ছা, দামটা কেমন হবে এই গরুটার জন্য?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ চব্বিশ হাজার।
এক লাখ চব্বিশ হাজার টাকা। দাম দরের সুযোগ থাকছে?
জি ভাই। হ্যাঁ ভাই, সুযোগ আছে।
চলেন পরবর্তী তিন নাম্বার কালেকশনটা নিয়ে আমরা কথা বলবো। আজকের কালেকশনের তৃতীয় গরু এটা। জাত কি এটার?
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স ভাই উনিশ মাস।
উনিশ মাস। আজকের কালেকশনের তৃতীয় গরু এটা।
জি ভাই।
এই গরুটা একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে দেখি। ওজনে কেমন আসতে পারে ভাই?
এটাও এটাও সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
এটা আসছে সাড়ে চার মণ প্লাস। আজকের কালেকশনের তৃতীয় গরু এটা, মোটামুটি সেম ওজন।
এটা তিনটা করে সেম সেম ওজন ভাই। জি ভাই।
দামে কেমন এটা?
এটা দাম রাখছে ভাই এক লক্ষ বাইশ হাজার।
এক লাখ বাইশ হাজার টাকা।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের চার নাম্বার গরুটা নিয়ে কথা বলি। এটা সাদা কালারের গরু, মানে এটা আমরা কি বিস্কিট ধরতে পারি নাকি?
যে ভাই বিস্কিটটা এটা লাল গরুই, একটু ধূসর।
লাল গরুই, ধূসর, নাভি কম্বল ঝুলন্ত আছে।
জি ভাই।
জাত কি হবে এটার?
এটা একটা পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল ভাই।
পাকিস্তান ব্রিডের শাহিওয়াল।
জি ভাই।
বয়স কেমন হয়েছে?
এটার বয়স আছে ভাই উনিশ মাস।
উনিশ মাস। আজকের কালেকশনের চার নাম্বার গরু এটা। ওজন কেমন হবে ভাই?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ।
জি ভাই।
সবই তো দেখছি মোটামুটি একই সাইজের গরু নিয়ে আসছেন আজকে।
জি ভাই।
কেমন দাম হবে এটার?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ হাজার টাকা। দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের পাঁচ নাম্বার গরু, মাশাআল্লাহ দেখার মতো একটা কালেকশন। কি জাতের গরু এটা?
এটা একটা শাহিওয়াল বিটের দেখেন ভালো পার্সেন্টের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের, খুব ভালো পার্সেন্টেজের গরু।
জি ভাই।
গরুটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স বয়স ভাই বিশ মাস।
বিশ মাস।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান। আজকের কালেকশনের পাঁচ নাম্বার গরু এটা, বিশ মাস বয়স রয়েছে। এই গরুটার ক্ষেত্রে এখন মোটামুটি ওজন কেমন আছে ভাই?
এটার ওজন সাড়ে চার মণ ভাই।
সাড়ে চার মণ। এই গরুটার দাম দর কেমন রাখছেন ভাই?
এই গরুটার দাম রাখছে ভাই এক লক্ষ উনিশ হাজার।
এক লাখ উনিশ।
জি ভাই।
দাম দরের সুযোগ থাকছে তো?
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
আচ্ছা জি ভাই, আজকের কালেকশনে ছয় নম্বর গরু এটা কি জাতের গরু?
এটা একটা শাহিওয়াল বিটের ভালো পার্সেন্টের গরু, দেখেন আমার দর্শক ভাইদের দেখান।
খুব সুন্দর একটা গরু, নাভি কম্বল সব দিক থেকে পারফেক্ট আছে।
জি ভাই।
আজকে ছয় নম্বর গরুটা বয়সে কেমন হয়েছে?
এটার বয়স ভাই বিশ মাস।
বিশ মাস।
জি ভাই।
আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে এই গরুটার ক্ষেত্রে?
এটার ওজন সাড়ে চার মণ আছে ভাই।
সাড়ে চার মণ। আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে এখন দাম দর কেমন কি রাখবেন?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ উনিশ হাজার।
এক লাখ উনিশ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। এক লাখ উনিশ হাজার টাকা দাম দর রাখা হচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন, নিখুঁত গরু যাকে বলে, সুন্দর এবং সুঠাম দেহের অধিকারী।
নিখুঁত গরু ভাই।
চলেন পরবর্তী এই লটের সাত নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। এটা কি জাতের গরু ভাই?
এটা একটা পাকিস্তানি গির ভাই,
পাকিস্তানি গির।
যেটা অরিজিনাল পাকিস্তানি গির সেটা এটা।
আচ্ছা, একটু কান মাথাগুলো দেখাই আমরা,
দেখেন আমার দর্শক ভাইদের দেখান।
দর্শক দেখতেই পাচ্ছেন গির গরু। বয়স কেমন হয়েছে এটার?
এটার বয়স ভাই বিশ মাস।
বিশ মাস।
জি ভাই।
আচ্ছা, ম্যাক্সিমাম গরুগুলাই একই বয়সে নাকি?
জি ভাই।
একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। কেমন ওজন আসতে পারে?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। আজকের কালেকশনের
এর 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 বয়সটা বয়সটা আছে ভাই উনিশ থেকে বিশ মাস হবে।
উনিশ থেকে বিশ মাস।
জি ভাই।
আচ্ছা, সাড়ে চার মণ ওজন। দামটা কেমন রাখা যাবে?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ উনিশ হাজার।
এক লাখ উনিশ হাজার টাকা।
উনিশ হাজার। জি ভাই।
আচ্ছা চলেন পরবর্তী আপনার কালেকশনে আট নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলবো। এটা কি বিস্কিট কালার নাকি?
জি ভাই।
নাভি কম্বল তো মাশাআল্লাহ দেখার মতো। কি জাতের গরু এটা?
এটা তো শাহিওয়াল বিটের হাই পার্সেন্টের গরু ভাই, এটা বলার অপেক্ষা রাখে না। দেখান আমার দর্শক ভাইদের।
শাহিওয়াল ব্রিডের হাই পার্সেন্টেজের গরু।
জি ভাই।
আচ্ছা, কেমন বয়স হয়েছে এটা?
এটার বয়স ভাই বিশ মাস।
বিশ মাস। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। এই আট নম্বর গরুটা কেমন ওজন আসতে পারে?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ।
জি ভাই।
দামে কেমন এটা?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ আঠারো হাজার।
এক লক্ষ আঠেরো হাজার টাকা।
জি ভাই।
দাম দরের সুযোগ তো থাকবে।
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের নয় নম্বর গরু, লাল টকটকে এবং কালো আছে নাকি ঘাড়ের দিকে।
জি ভাই।
কি জাতের গরু এটা?
এটা একটা শাহিওয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
বয়স কেমন হয়েছে গরুটার?
এটার বয়স ভাই বিশ মাস।
বিশ মাস। আচ্ছা আচ্ছা, এই গরুটা কেমন ওজন আসতে পারে?
এটার ওজন সাড়ে চার মণ আছে ভাই।
সাড়ে চার মণ। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে।
সাড়ে চার মন ওজন এসছে, বিশ মাস প্লাস, নয় নাম্বার কালেকশন। কেমন দাম দর রাখছেন ভাই?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ সতেরো হাজার।
এক লাখ সতেরো হাজার টাকা।
জি ভাই।
দাম দরের সুযোগ থাকবে?
হ্যাঁ ভাই সুযোগ আছে।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে দশ নম্বর গরু। মাশাআল্লাহ, আরো একটা সুপার হিট কালেকশন। কি জাতের গরু এটা?
এটা একটা পাকিস্তানি শাহিওয়াল ভাই।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল। জি ভাই।
কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স ভাই উনিশ মাস।
উনিশ মাস। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে দেখানো হচ্ছে দর্শক আপনাদেরকে।
জি ভাই।
আজকের কালেকশনে দশ নম্বর গরু এটা। কেমন ওজন আসবে?
এটার ওজন আছে ভাই চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি।
জি ভাই।
দাম কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার টাকা।
জি ভাই।
এর মধ্যে কি দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ ভাই, তারপর কিছু সুযোগ আছে দাম দরের।
আচ্ছা, চলেন পরবর্তী এগারো নম্বর কালেকশনটা নিয়ে কথা বলি। মাশাআল্লাহ, নাভি কম্বল ঝুলন্ত, চূড়া মাথা দেখার মতো। কি জাতের গরু এটা?
এটা পাকিস্তানি হান্ড্রেড শাহিওয়াল বিটের গরু একটা ভাই।
পাকিস্তানি হান্ড্রেড শাহিওয়াল।
জি ভাই।
কয় মাস বয়স হয়েছে এটার?
এটার বয়স ভাই উনিশ মাস।
উনিশ মাস।
জি ভাই।
আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান। ওজনটা কেমন আসতে পারে?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মন।
জি ভাই।
দামটা কেমন রাখবেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ তেইশ হাজার।
এক লাখ তেইশ হাজার টাকা।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের সর্বশেষ গরু যেটা রয়েছে, মাশাআল্লাহ দেখার মতো কালেকশন। কি জাতের গরু এটা?
এটা একটা এটা একটা পাকিস্তানি গির ভাই, খুব ভালো পার্সেন্টেজ।
পাকিস্তানি গির। আচ্ছা, এটা কেমন বয়সের গির?
এটার বয়স ভাই উনিশ মাস।
উনিশ মাস।
জি ভাই।
একটু ঘুরিয়ে দেখান, আমরা ওজনটা যদি জানতে পারি, কতটুকু ওজন আছে?
এটার ওজন সাড়ে চার মণ আছে ভাই।
সাড়ে চার মন।
জি ভাই।
দামে কেমন রাখবেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ বাইশ হাজার।
এক লাখ বাইশ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, তার মধ্যেও তো দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ, তারপর সুযোগ আছে ভাই।
এখন আপনার এই যে বারোটা গরু আমরা সিঙ্গেল দাম দর জানলাম, বারোটা গরু যদি কেউ একসঙ্গে নিতে চায় ল টাকার, তাহলে দাম দর কেমন কি রাখবেন বলেন?
বারো পিস গরু যদি আমার কোনো ক্রেতা ভাই যদি নেয়, পার পিস এক লক্ষ এগারো হাজার পড়বে ভাই।
জি, এক লাখ এগারো হাজার টাকা করে পড়বে।
জি ভাই।
সেই ক্ষেত্রে কি কথা বলার সুযোগ পাবে?
তারপর একটু কথা বলার সুযোগ আছে। নিখুঁত গরু ভাই, একদম নিখুঁত, কোনো ত্রুটি নাই।
দর্শক, এইখানে যে বারো পিস গরু রয়েছে একদম নিখুঁত, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এবং সুঠাম দেহের অধিকারী গরুগুলা জিয়া ভাইয়ের কাছে ল টাকার আপনার পেয়ে যাবেন এক লক্ষ এগারো হাজার টাকা পার পিস। সেইখানে কি যদি কেউ আসে সম্মানই পাবে?
হ্যাঁ ভাই, সম্মান সুযোগ আছে।
সম্মানী সুযোগ থাকছে।
জি ভাই।
তো বন্ধুরা, আজকের মতো আমরা বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।